চলেন তারপরে আইএস এর কার্যকলাপ ইসলাম কি সমর্থন করে আইএস কার্যকলাপ ইসলাম সমর্থন করে না এই সবকিছুই পরিচালিত কে লাদেন কে ও সমাপ কে তারা কোথায় তারা বের হলো এভাবে কেমনই বা বের হচ্ছে যাদের মোকাবেলা করতে হবে তাদের সমতুল্য না হলে মোকাবেলা ইসলামী যায় নয় আশ্চর্য রাতে রাতে দিন ধর্ম দেখাচ্ছে মানুষকে মেরে অতদিন পর্যন্ত যুদ্ধ বৈধ নয় যতদিন পর্যন্ত মুসলিম নেতা কোনো হিন্দু বা ইহুদি বা খ্রিস্টানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করেছে ততদিন পর্যন্ত কখনো মারা যায় নয় যুদ্ধে অংশগ্রহণ করা যায় নয় যতদিন পর্যন্ত আপনার কোন মুসলিম নেতা ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ততদিন পর্যন্ত সেই যুদ্ধে অংশগ্রহণ করা আরাম সেটাই কাবিরা গুনাহা সেটাই মানুষকে হত্যা করা এগুলো আস্ত বোকামি এই তিন নম্বর শ্রেণীর মানুষকে ইহুদিরে ব্যবহার করছে আমাদেরকে ধ্বংস করার জন্য এই ছেলে মোবাইল মহিলা কণ্ঠ কেন ইহুদি পরিকল্পনা করে টাকা দেয় খ্রিস্টান মাঠ করবে মুসলমান এই ছেলে টিভি খুললে অতীতে লয়ের মেয়ে পাউডার বিক্রি করছে কেন পুরুষ দিয়ে পাউডার বিক্রি চলে না ইহুদি পরিকল্পনা করে টাকা দেয় খ্রিস্টান মাঠ করবে মুসলমান এই ছেলে রাস্তা মোড়ে মোড়ে অতীতে লয়ের মেয়ে ছাপানো আছে কোকো ঠান্ডা মেরিন্দা পেপসি বিক্রি করছে কেন পুরুষ দিয়ে বিক্রি করা যায় না ইহুদি পরিকল্পনা করে টাকা দেয় খ্রিস্টান মাঠ করবে মুসলমান গার্মেন্টসের কারখানায় সব মহিলা কেন পুরুষ নেয় কেন ইহুদি পরিকল্পনা করে টাকা দেয় মাঠ অফিসে পুরুষের পাশে নারী থাকবে কেন ডাক্তারের পাশে নারী থাকবে কেন ইহুদি পরিকল্পনা করে টাকা দেয় খ্রিস্টান মাঠ করবে মুসলমান ধর্মের নামে বমা মুসলমানকে মারতে হবে ইহুদি পরিকল্পনা করে টাকা দেয় খ্রিস্টান মাঠ করবে মুসলমান সাবধান থেকে